Hello বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে যাব বালাজি মন্দির ঘুরতে, মানে গুয়াহাটিতে বালাজি মন্দির ঘুরতে। এটা আমার Day 2 vlog গুয়াহাটির। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওখানে গিয়ে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তারপর রেডি রেডি হয়ে এদিকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা বালাজি মন্দিরে যাওয়ার জন্য। তো এদিকে বালাজি মন্দিরে এসেই গেছি। তো দেখো সামনেটা কত সুন্দর দেখতে, ভেতরটাও বহুত সুন্দর। ভেতরে ভিডিও করতে পারিনি কারণ ওখানে ক্যামেরা ছিল না। যারা ওখানে ক্যামেরা করবে 20,000 টাকা জরিমানা ছিল, সেজন্য আর 20,000 টাকার রিস্ক আমি নেইনি। তো সেই জন্য আর ওখানে ভিডিও করা হয়নি। আমরা ভিতরেও গিয়েছিলাম। তো সামনেটা তোমরা এমনি ঘুরে দেখে নাও, ভিতরটা তো আরও সুন্দর, অনেকটা সুন্দর, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো এইদিকে অনেকগুলো ফটো তুলেছি আমরা। আর এদিকে তিনটা মন্দিরের মতো ছিল বালাজি মন্দির, ওখানে যেরকম থাকে ওরকমই। তো তারপর এখানে অনেকগুলো ফটো টটো তুলে তারপর আমরা উবের বুক করে চলে গেছিলাম এদিক দিয়ে মিনি তাজমহল দেখতে। তো মিনি তাজমহলের ওখানে সেরকম কিছু ছিল না, ওখানে মানে নতুন হচ্ছিলো সেজন্য সেরকম কিছু ছিল না, সেজন্য সেরকমভাবে কিছু আর দেখানোও হয়নি। এই যে দেখো মিনি তাজমহলটা। তো এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছিল, বড় মানুষও বসে গল্প করছিল, আর এদিকে ওদিকে কিছু কিছু জিনিস বানাচ্ছিল, তো সেগুলো ঘুরে দেখালাম। তারপর ওখান থেকে সোজা আমরা আবারও উবের বুক করে চলে গেছিলাম সিটি সেন্টারে। তো সিটি সেন্টারে গিয়ে সেরকম ড্রেস পাতি কিছু কিনিনি, কিন্তু পুরো সিটি সেন্টারটা ঘুরেছি, দেখেছি, তো ওইগুলোই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তারপর আমরা সোজা সিটি সেন্টারের ভিতরে ঢুকেই দেখেছি কতগুলো ড্রেসের কালেকশন আছে। তো ওখানে ড্রেসগুলো দেখছিলাম, তো ওখানে ড্রেসগুলো বহুত ডিমান্ডেড ছিল, মানে বহুতটাই দাম ছিল, তো সেজন্য আর ওদিকে আর বেশি দেখলাম না। তারপর এদিকে চলে আসলাম, এক এক করে জিনিস দেখছিলাম। পার্স ব্যাগ ছিল, তারপর অনেকটাই অনেক কিছু ছিল, খাবার দোকান থেকে শুরু করে যা যা সংসারের জিনিস যেগুলো লাগে, বাসন থালা ড্রেস ট্রেস যা লাগে সম্পূর্ণই ছিল সিটি সেন্টারে। তো ওগুলো ঘুরে ঘুরে দেখেছি। তো চলো তোমরা দেখতে থাকো, যতটুকু সম্ভব হয়েছে অতটুকু আমি ভিডিও ক্যাপচার করেছি। তো সেটাই আর কি। এখানে তো অনেক নেল পলিশ, মেকআপ এর কালেকশন ছিল, তো সেগুলো দেখেছি ভালো করে ঘুরে ঘুরে। তো ওখানে তো আর দেখার সময়টা ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ প্রচুর ভিড়ও ছিল, অনেক মানুষের মধ্যে তো আর ভিডিও করা হয় না। তো তারপর আমরা এক্সেলেটার দিয়ে ওপরে চলে গেলাম। তো দেখলাম ওপরে গিয়ে ওখানেও সেমই কত কিছু কালেকশন আছে, সব সেমই আর কি, যা যা লাগে আর কি সেগুলো আছে। বহুত বড় সিটি সেন্টার, তোমরা তো জানো, যারা যারা গিয়েছো তারা তো জানো, আর যারা যাওনি তারা আমার ভিডিওতে দেখে নাও, নেক্সট হয়তো কোনো সময় যাবে, দেখে আসবে ঘুরে ভালো করে। তো আমি তো ভিডিওতে অনেকটা কিছু দেখাতে পারিনি, তো তোমরা গেলে দেখে আসতে পারবে। আমি জানি না কতটা কি দেখাতে পারছি, কতটা কি দেখাতে পারছি না, তো যেটাই হোক যতটুকু সম্ভব হয়েছে, আগে তো বললামই অতটুকু শেয়ার করেছি। দেখো কতগুলো ফ্লোর, সবটাতেই দোকান ছিল, খুব সুন্দর সুন্দর। তো চলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি কেমন ছিল না ছিল।
দেখ উপরে এইগুলা, ওই দেখ, ওই যে দেখ,
কই দেখছিস কোন দিকে দেখছিস?
ওই উপরে দেখ। আমি ওইটাই গেলাম, বার আছে নাকি? হ্যাঁ, গেমিং পয়েন্ট। আরে উপরে এই সাইডটা ছিল।
লেখা ছিল।
হ্যাঁ, রেস্টিং বার কি জানি লেখা ছিল, বারই লেখা ছিল।
ট্রেনটা দেখ,
এটা ইউনিভার্সাল মলেও আছে বঙ্গাইগাঁও ট্রেনটা।
হ্যাঁ না, একটা জামা।
ওই দেখলে দেখি না, দেখ কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কি করলি? তো যাইবো কইছিল, যাইবা যাইবা, ও গেছে, আমি যাই নাই।
যেতে পারতাম না, না খাইতি ঘুরে মুড়ে আয় বসতি। যাই মতো মানে ওটা খায়া মায়া আইছিল। সুন্দর রে জুতাগুলা। মার্কেট 99, যে নাকি সব 99-এ পাওয়া যায়। হ্যাঁ, মার্কেট 99 দেওয়া যায়।
আবার ওইদিকে যেয়ে নামতে লাগবে। উল্টা পাল্টা। গাড়িটা ঘুরতেছে, গাড়িটা ঘুরতেছে। হিলসগুলা। এই যে মদের দোকান।
তারপর সিটি সেন্টার সম্পূর্ণ ঘুরে সামনে একটা মোমোর দোকান ছিল, ওখানে থেকে মোমো খেয়ে নিয়েছি। তারপর এখানে ক্রসিং ব্রিজের উপরে উঠে দেখি কি সুন্দর গাড়িগুলো যাচ্ছে, লাইটগুলো ভালো লাগছিল, তো ওটা একটু ভিডিও ক্যাপচার করেছি। তারপর ওখান থেকে আমরা সোজা চলে আসি বাসে, বাসে করে আমরা ঘরে চলে আসি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা দেখে তোমাদের মনে হবে যে প্রথমে ইন্ট্রোটা আমি ঘর থেকে দিয়েছি, কারণ আমি এখন এসে গেছি ঘরে। তো ব্লগগুলো ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ গুয়াহাটিতে সেরকম নেটওয়ার্ক ছিল না। তো নেটওয়ার্ক ছিল মানে কীরকম ছিল, মানে ভিডিও আপলোড হচ্ছিলো না। আমি ওখানে এডিট করেছিলাম, তো ওখানে ক্লিপগুলো ভুলবশত আমার ডিলিট হয়ে গেছে, সেই জন্য আর করতে পারিনি। তো সেই জন্য আমি ঘরে থেকে ইন্ট্রোটা আর শেষটা দিলাম, মাঝখানে আমি কোথায় কোথায় গিয়েছি ওগুলো অ্যাড করে দিয়েছি, তোমরা তো দেখেছোই। তো এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কেমন করে জানিও, আর যদি ভালো লেগে থাকে like, comment, subscribe and share করে দিও। তো আজকের মতো টাটা সবাইকে।